দেবদাস মাইতিকে খুঁজে বের করে জনসভায় সবার সামনে রুদ্রর পর্দা ফাঁস করলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তো সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি সকাল সকাল রুদ্র বাড়িতে আসে। তখনই লাবু দরজা খুলে ফুলকিকে দেখে বলতে থাকে, ফুলকি। তারপরে রুদ্র বলতে থাকে, কে এসেছে? তখন লাবু বলে, ফুলকি এসেছে। তখন ফুলকি বলতে থাকে, আসলে দি ভাই আমি ছুটতে গিয়েছিলাম তো, তখন দেখলাম যে গরম গরম সিঙ্গারা আর জিলেপি ভাজছে, তাই তোমার জন্য নিয়ে আসলাম। আমি তো ও বাড়িতে নিয়ে যেতে পারবো না, স্যার তো বকবে, তাই তুমি না জামাইবাবুকে দিয়ে দাও। ঠিক তখনই রুদ্র সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, বাবা ফুলকি, এটা ভাবা যায়, তুমি আমাদের জন্য গরম গরম সিঙ্গারা আর জিলেপি নিয়ে এসেছো? তখন ফুলকি বলতে থাকে, আসলে জামাইবাবু আপনার প্রতি যেই আমার রাগটা ছিল, যে ওই ওড়াল পুল ভাঙার পেছনে হয়তোবা আপনি থাকলেও থাকতে পারেন, এখন যখন আপনি সবাইকে ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছেন তখন তো আর আমার কোনো রাগ নেই, আর নিজের ভুলটাও বুঝতে পেরেছি, সেই জন্যই আমি আপনাদের জন্য সিঙ্গারা আর জিলেপি নিয়ে এসেছি। তখনই রুদ্র মনে মনে বলতে থাকে, বাবা এই নাটক আর দেখতে ইচ্ছে করে না। তারপরেই রুদ্র বলতে থাকে, ভাবা যায় ফুলকি। তারপর লাবু আসলেই রুদ্র বলতে থাকে, ফুলকি সিঙ্গারা আর জিলেপি নিয়ে এসেছে আমাদের জন্য। তারপর লাবু বলে, হ্যাঁ এনেছে তো, তাহলে তুমি ভিতরে যাও। তখনই রুদ্র বলতে থাকে, ঈশিতা আসলে আমার কাছে পাঠিয়ে দিও, ঠিক আছে, ওই স্ক্রিপ্ট নিয়ে লিখে আনবে ওই জনসভার জন্য। তারপর লাবু বলে, আচ্ছা ঠিক আছে। তারপর রুদ্র চলে গেলে ফুলকি বলতে থাকে, দিদি ভাই এই যে ফোনটা দেখো, এই কাভারটা সারা রাত ধরে জোগাড় করেছে, অনেক কষ্ট হয়েছে, তারপরেও দেখো এই ফোনটার সাথে চিংড়ি দিদির ফোনটা তুমি পাল্টে দেবে, ঠিক আছে? তখন লাবু বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে লাবু বলতে থাকে, ফুলকি আমরা যেটা চাই সেটা হবে তো? তখন ফুলকি বলে, একদম চিন্তা করো না, হয়তোবা আমরা যেটা চাই সেটাই হবে, না হলে দাদাভাই এই কাভারটা কেনই বা খুঁজে পাবে বলো, সারা রাত ধরে এই কাভারটা খুঁজে তারপর বের করেছে। তারপরে লাবুর সাথে কথা বলে ফুলকি তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। আর লাবু মনে মনে বলতে থাকে, আমাকে শক্তি দাও। ঠিক তখনই ঈশিতা চলে আসে আর ঈশিতাকে দেখে লাবু বলতে থাকে, ঈশিতা চলে এসেছো, বসো বসো। তখন ঈশিতা বলে, আর বলো না লাবুদি, একটা জনসভা স্ক্রিপ্ট লিখবো তাও ও বাড়িতে লিখতে পারছিলাম না, জানো তো সবাই এই সমস্যা ওই সমস্যা কি যে করে না, একদম শান্তিই পায় না। যাই রুদ্রদার কাছে যাই। তখনই লাবু বলতে থাকে, নাস্তা করবে তো? তখন ঈশিতা বলে, না না নাস্তা করবো না, তুমি না আমার জন্য একটা ব্ল্যাক কফি বানিয়ে দাও। তারপরেই লাবু বলতে থাকে, ব্ল্যাক কফি বানিয়েছি তো, তুমি বরং এখান থেকে খেয়ে তারপর ভিতরে যাও, না হলে আবার তোমাকে দিয়ে আসতে যাব, তোমাদের ডিস্টার্ব হবে তাই। তখন ঈশিতা বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে ঈশিতা নিজের ফাইল আর মোবাইলটা রেখেই শান্তিতে একটু বসে। ঠিক তখনই লাবু কফিটা নিয়ে আসে আর এসেই ঈশিতার গায়ে ঢেলে দেয়। তখন ঈশিতা বলে, এটা কি করলে লাবু দিদি? তখন লাবু বলে, সরি সরি, আমি বুঝতে পারিনি, কিসের সাথে যে পাটা লেগে গেল না বুঝতেই পারিনি। তখন ঈশিতা বলে, ভেবেছিলাম জনসভায় শাড়িটা পরে যাব। তারপর রুদ্র চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে, শাড়িতে কি পরেছে, কফি? তখন ঈশিতা বলে, হ্যাঁ। তারপরে রুদ্র বলতে থাকে, এটা কি করে হলো? তখন লাবু বলতে থাকে, আমার পাটা কিসে যেন আটকে গেল না, কি বলবো, আমার হাত থেকে পড়ে গেছে, সরি সরি। তখনই ঈশিতা বলতে থাকে, আমি এখন কি করব, এই কফির দাগ না উঠবে না সহজে। তখন লাবু বলতে থাকে, তুমি না আমার একটা শাড়ি পরে নাও, আমি ওয়াশ করে দিচ্ছি। তখন ঈশিতা বলে, সেটা সম্ভব না, এটা ড্রাই ওয়াশ করতে হবে লাবুদি। তারপরে রুদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, চলো ওয়াশরুমে চলো, দেখি কিছু করা যায় কিনা। এই বলে ঈশিতাকে নিয়ে রুদ্র চলে গেলেই সাথে সাথে ফোনটা লাবু পাল্টে দেয়। তারপরে দেখা যাবে রায়চৌধুরী বাড়িতে নিয়ে চলে আসে লাবু। ওইদিকে রুদ্র নিজের গাড়ি করে জনসভার উদ্দেশ্যে বেরিয়ে গেলেই অংশুমানের লোকরা খবর দেয় অংশুমানকে। তারপরেই ফুলকিকে দিয়ে ঈশিতার ফোন থেকে ফোন করাবে ওরা। তখন ফুলকি বলতে থাকে, আমি পারবো তো? তারপর সবাই মিলে সাহস দিতে থাকে ফুলকিকে। এদিকে রোহিত বলতে থাকে, ফুলকি তাড়াতাড়ি করো, ওদিকে তো জনসভাটাও শুরু হয়ে যাবে, তারপরে সময় মতো যদি কাজটা না করতে পারি তাহলে তো সবই শেষ। তারপর ফুলকি বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ফোনটা করছি। এই বলে ফুলকি ফোনটা করলেই তখন রুদ্র বলতে থাকে, এখন আবার ঈশিতা কেন ফোন করলো? ঈশিতা তখন ফোনটা রিসিভ করে বলতে থাকে, ঈশিতা কথা বলো। তখন ফুলকি বলতে থাকে, রুদ্রদা অনেক বড় প্রবলেম হয়ে গেছে। তখন রুদ্র বলতে থাকে, কেন কি হয়েছে? তখনই ফুলকি বলতে থাকে, আসলে অংশুমান সেনগুপ্ত না ওই দেবদাস মাইতিকে খুঁজছে। তখন রুদ্র বলে, খুঁজে পাবে না, ওই যে আমাদের গোলাপ বাগানের আমার বাড়িটা আছে না, সেখানে ওই দেবদাস মাইতি আছে, কি কিছুতে খুঁজে পাবে না, তুমি একদম চিন্তা করো না, ঠিক আছে তুমি চলে এসো। এই বলে রুদ্র ফোনটা রেখে দিলেই সবাই হাঁ হয়ে থাকে রুদ্রর কথা শুনে। তারপরেই পারমিতা বলতে থাকে, আমি এতদিন তোমাদের ভুল বুঝেছিলাম, আমি বলেছিলাম যে রুদ্রদা কিছুই জানে না, ফুলকি শুধু শুধু সন্দেহ করছে, এখন তো দেখছি রুদ্রদা সবকিছু জানে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। তারপরেই রোহিত বলতে থাকে, আমি এখনই যাব সেই গোলাপপুরের বাড়িতে, না হলে এখনই না গেলে দেবদাস মাইতিকে আনতে পারবো না। তখন অংশুমান বলতে থাকে, রোহিত তুমি একা যাবে? না না, সেখানে বিপদ হতে পারে। তখন রোহিত বলে, না না অংশুদা, আমাকে যেতেই হবে, না হলে তোমাকে তো জনসভায় থাকতে হবে, তুমি কি করে যাবে? আমিই যাব, দেবদাস মাইতিকে নিয়ে আসবোই। তখন ফুলকি বলে, স্যার আমিও যাব। তখন রোহিত বলে, তুমি কি করে যাবে, ওখানে বিপদ হতে পারে। তখন ফুলকি বলে, আমি আপনাকে বিপদের মুখে একা কিছুতেই ছাড়বো না, হলে দুজনে একসাথে হবে। তখনই তমাল বলতে থাকে, আমিও যাব তোদের সাথে। তখন রোহিত বলে, কি বলছিস তমাল, তোর যাওয়ার দরকার নেই। তখন তমাল বলে, দেখ ঈশিতা শুরু থেকে সবটা জানতো, ওই দেবদাস মাইতি কোথায় আছে, উড়ালপুল ভাঙার পেছনে কে আছে, কিন্তু আমাদের কাউকে কিছু বলেনি। এখানে যেহেতু রুদ্রদার হয়ে লাবু দিদিও প্রায়শ্চিত্ত করছে, তাহলে আমি কেন করব না, আমিও যাব। তারপরে অংশু বলতে থাকে, যাও তোমরা যাও, আমরা বরং তাহলে জনসভায় চলে যাচ্ছি। তখন ফুলকি বলে, হ্যাঁ তোমরা জনসভায় চলে যাও, আমরা দেবদাস মাইতিকে নিয়ে আসছি, আজকেই জনসভাই হবে ওই রুদ্র জামাইবাবুর মুখোমুখি পর্দাফাঁস। তখন এই কথা বলার পরেই দেখা যাবে রোহিত, ফুলকি আর তমাল বেরিয়ে পড়ে, আর ওইদিকে লাবুরাও চলে যায় জনসভায়। তারপরে রোহিত, ফুলকি ওরা সেখানে গিয়েই থামে। তখন তমাল বলতে থাকে, এটাই তো রুদ্রদার গোলাপুরের বাগান বাড়ি। আচ্ছা জেঠুমনিও তো এই দলই করতো, কই আমাদের তো ওই বাড়িটা ছাড়া আর কোনো বাড়ি নেই, কিন্তু রুদ্রদা এত বড় একটা বাড়ি কি করে করে ফেললো, আরো নিশ্চয়ই বাড়ি আছে। তখন রোহিত বলতে থাকে, ও যে অন্য পথে হাঁটছে সেটা তো আমরা আগে বুঝতে পেরেছি। আচ্ছা আমি ভিতরে যাচ্ছি আগে, তারপরে ফুলকি তুমিও এসো, ঠিক আছে, কোনো ওস্তাদি নয়। তখন ফুলকি বলে আচ্ছা ঠিক আছে। তারপরে রোহিত দেয়াল টপকে ওই পাশে যায়, গেলে একটা গুন্ডা আসলে তাকে মেরে রোহিত সেখানে অজ্ঞান করে দেয়। তারপরে ফুলকিকে নিয়ে রোহিত সেই বাড়ির ভিতরে চলে যায়। অন্যদিকে দেখা যাবে জনসভায় ধানু, পারমিতা আর লাবু যায়। তখনই পারমিতা বলতে থাকে, এখানে তো কাউকে দেখছি না, কি ব্যাপার, ঈশিতা তো এসে পড়ার কথা ছিল, আর রুদ্রদা সেই বা কোথায়? তখন লাবু বলতে থাকে, জানি না। তখনই ধানু বলতে থাকে, আবার মোবাইলটা নিয়ে যাওয়ার ব্যাপারটা বুঝতে পারেনি তো, কে জানে। তখন পারমিতা বলতে থাকে, অংশুমানি বা কোথায়, ওর থেকে যে খবর জানবো। তারপরে অংশু ওদের দেখে এগিয়ে আসে। এগিয়ে আসলে পারমিতা বলতে থাকে, অংশু ঈশিতা কোথায়? তখন অংশু বলে, তা তো জানি না কোথায় আছে, তবে রুদ্ররূপবাবু আছে, শহর থেকে যারা এসেছে তাদের সাথে একসাথে জনসভায় উঠবে। তখনই লাবু বলতে থাকে, হ্যাঁ এখন তো আবার ওদের সাথে খুব ভাব হয়েছে রুদ্রর, এখন ওকে না খুব অচেনা লাগে, যখন বাবা সবটা জানতে পারবে তখন কি হবে কে জানে। তারপরে ধানু বলতে থাকে, আচ্ছা ফুলকি যেটা বললো সেটা যদি হয় তাহলে জেঠুমনি কিভাবে নেবে কে জানে। তখন অংশুমান বলতে থাকে, চিন্তা করো না, মাস্টার মশাই একদম স্বচ্ছ মানুষ, উনি সবটা ঠিক বুঝতে পারবে, ঠিক বুঝতে পারবে। তারপরেই লাবু বলতে থাকে, হ্যাঁ এগুলো চিন্তা করার কোনো দরকার নেই। তখন অংশুমান বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা ওই দিকটাতে গিয়ে বসো, আমি আমার ডিউটি করি। আর ওইদিকে রোহিতরা কতটুকু কি করলো কে জানে, গোলাপপুর বাগানে কি হচ্ছে কে জানে। তারপর দেখা যাবে রোহিত আর ফুলকি ভিতরে যায়। তখন ফুলকি বলতে থাকে, স্যার এটা তো কোনো গোদামঘর মনে হচ্ছে। তখন রোহিত বলে, হ্যাঁ মনে হচ্ছে গুন্ডারা থাকে, না হলে একা দেবদাস মাইতির জন্য তো আর হবে না, তাই না? ঠিক তখনই ওরা ভিতরে যেতে চাইলে তখন গুন্ডারা আসে। তারপরে রোহিতের সাথে খুব মারপিট হয় গুন্ডাদের। হঠাৎ করে গুন্ডারা রোহিতকে ফেলে দিয়ে ইচ্ছে মতো মারতে থাকে। তখন আড়াল থেকে ফুলকি বেরিয়ে আসে, এসে গুন্ডাদেরকে অনেক মারধর করে। তারপরে দেখা যাবে দেবদাস মাইতির খোঁজ পেয়ে যায় ওরা। আর খোঁজ পেয়ে দেবদাস মাইতিকে নিয়ে সে জনসভায় পৌঁছে যায় রোহিত, ফুলকি আর তমাল। ওইদিকে তখনই রুদ্র জনসভায় ওঠে ভাষণ দেওয়ার জন্য। আর তখনই ফুলকি দেবদাস মাইতিকে নিয়ে রুদ্রর পর্দা ফাঁস করে দেয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।